আসসালামু আলাইকুম, ZMK Construction and Engineering এ সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আপনারা যখন ইলেকট্রিক্যাল কনসিল্ড ওয়্যারিং করতে যাবেন তখন অনেকেই দেখা যায় যে কিছু মেজারমেন্টে ভুল করেন অথবা ওগুলো একেবারে খেয়াল করেন না। আপনার ডিজাইনে একটা সুইচ বক্সের হাইট 48 ইঞ্চি হতে পারে, আবার 54 ইঞ্চিও হতে পারে, অর্থাৎ 4 ফিট 4.5 ফিট। তো আপনি ডিজাইন অনুযায়ী একটা ফ্লোরের যে কোনো এক জায়গা থেকে আপনি 48 বা 54 ইঞ্চি একটা মেজারমেন্ট করবেন এবং সেই অনুযায়ী সেখান থেকে আপনি ওয়াটার লেভেল দিয়ে প্রত্যেকটা বক্স আপনি সুন্দরভাবে একই লেভেল করে নেবেন। তো আপনি দাগ রেখে দিলে আপনি যখন এই কনসিলটা করবেন তখন ওই লেভেল থেকে হাফ ইঞ্চি অথবা 6 সুতার নিচে কনসিল করবেন, যাতে করে আপনি মোটরটা দিয়ে জাম দিতে পারেন সুন্দরভাবে। এভাবে করলে কি হবে, আপনার প্রত্যেকটা সুইচ বক্স লেভেল থাকবে। আর যখন ফ্লোর টাইলস করা হবে তখন আপনার এই ফ্লোর টাইলসটাও লেভেলে থাকবে এবং আপনার কাছে মনে হবে যে প্রত্যেকটা বক্স একই লেভেলে আছে এবং তখন মেজারমেন্ট করলেও আপনি একই লেভেলে পাবেন। এক্ষেত্রে ব্যবহারে অসুবিধা হবে না। অনেক ক্ষেত্রে কিছু কিছু বাচ্চারা দেখা যায় একটা বেডরুমে সুইচ বক্স হাতে বের পায়, আর আরেকটা বেডরুমে সুইচ বক্স বের পায় না, টয়লেটে সুইচ বক্স বের পায়, কিচেনে সুইচ বক্স বের পায় না। যদি একই লেভেলে থাকে তাহলে সবগুলো একই লেভেলে হাতে নাগালে থাকবে। ধন্যবাদ সবাইকে, এই বিষয়গুলো খেয়াল রাখবেন, নিজে সচেতন থাকবেন, অন্যকে সচেতন করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।